বাংলার ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী চাঁদপুর জেলার Faridganj এ দাঁড়িয়ে আছে প্রায় দুইশো পঞ্চাশ বছরের পুরনো Rupsa জমিদার বাড়ি। বলা হয় এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন আহমদ রাজা, যিনি ব্রিটিশদের কাছ থেকে জমিদারি কিনে নতুন এক ইতিহাসের সূচনা করেন। তার উত্তরসূরিরা মোহাম্মদ গাজী আর আহমদ গাজী ছিলেন এমন জমিদার যারা প্রজাদের উপর কখনো অত্যাচার করেননি, বরং দুঃসময় পাশে দাঁড়িয়েছেন, সাহায্য করেছেন। এই বাড়ির এক গর্বিত সন্তান ছিলেন খান বাহাদুর আবিদুর রেজা চৌধুরী, যিনি ব্রিটিশ আমলে ছিলেন একজন সমাজসেবক ও রাজনীতিবিদ। উনিশশো একাত্তর সালে যখন অনেক জমিদার পাকিস্তানি বাহিনীর পাশে দাঁড়িয়েছিল, তখন রূপসার এই জমিদার পরিবার মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছিল, দিয়েছিল সাহায্য ও আশার আলো। আজও Rupsa জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে গর্বে। তার ইটের দেয়ালে লুকিয়ে আছে ভালোবাসা, ত্যাগ আর ইতিহাসের চিহ্ন, যে ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় বাংলার মাটিতে মানবতার আলো কখনো নিভে না। Rupsa জমিদার বাড়ির ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ।